দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, সেই গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখলো একে খায়, দয়ার নবী ঘরে ফিরে দেখলো একে খায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময়, নবী দয়াময়, ভেবে না পাই কি কারণে গায়, নবী দয়াময়, ভেবে না পাই কি কারণে গায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ে গেছে সেজদায়। শোনো না ও মুমিন মুমিনা, বিশ্বনবী যেই না শুনলেন খাদিজা কাঁদছে, দৌড়ে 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 নবী বাড়ি এসেছেন। দরজায় টোকা দিলেন, খাদিজা, ও খাদিজা, কাঁদো কেন খাদিজা? তুমি কি আমার প্রতি অভিমান করেছো? তুমি কি আমার প্রতি রাগ করেছো খাদিজা? হে খাদিজা, তোমার দরজার সামনে দাঁড়ালেই যে তুমি দরজা খুলে দিতে গায়ের গন্ধ শুকে, আজ কেন দরজা বন্ধ? হে খাদিজা, তুমি তো জেনে বুঝে আমি নবী আমাকে বিয়ে করেছো, আমি গরিব নবী, তোমাকে দুবেলা দুমুঠো ভালো খেতে দিতে পারি না, ভালো কাপড় চোপড় দিতে পারি না, তাই কি তুমি রাগ করেছো খাদিজা? ও খাদিজা, নাকি তুমি ধনী ছিলে সেদিনকার কথা মনে পড়ে গেল? কি হয়েছে খাদিজা? খাদিজা দরজা খুলে দাও খাদিজা। যখন বারংবার নবী অনুনয় বিনয় করে, খাদিজা নবী পাককে এত ভালোবাসতেন, নবী পাকের অনুনয় বিনয় খাদিজা আর সহ্য করতে পারলেন না। ভিতর থেকে কি আওয়াজ দিচ্ছে, কবি কি লিখছে শুনুন। দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দয়ার নবী বলল এবার ওগো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে, হ্যাঁ ভিতর থেকে, ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, দয়ার নবী বলে ওগো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। হযরতে ফাতেমা, হযরতে আম্মা খাদিজা ভিতর থেকে কান্না সুরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর অনুনয় বিনয় করবেন না, আমি খাদিজা সইতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, আমি দরজা খুলে দেব, কান্নাও থামিয়ে দেব, বাট কন্ডিশন, বাট কন্ডিশন, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু শর্ত যে আপনার পূরণ করতে হবে। বিশ্বনবী আমার বললেন, খাদিজা কি চাও তুমি? আমি তো গরিব, কি দিতে পারি তোমাকে বলো খাদিজা, কি চাও তুমি আমার কাছে? খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যা চাইবো আপনি দিতে পারবেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি বাইরে দাঁড়ান, আমি দরজা তখনই খুলবো যখন আপনি বাইরে থেকে কথা দেবেন যে আপনি আমার শর্ত রাখবেন, তখনই আমি দরজা খুলবো। বিশ্বনবী আমার বললেন, খাদিজা চিন্তা করো না, আমার সাধ্য মতো চেষ্টা করব তোমার সব শর্ত পূরণ করার, আমি তোমার সব শর্ত মেনে নেব। কি চাও তুমি খাদিজা? খাদিজা তখন চাইছে, কি চাইছে? মনোযোগ দিয়ে শুনতে হবে তো, খাদিজা কি চাইছে। হ্যাঁ, আমাদের ঘরের বউরা কি চাইতো? আমার একটা সোনার হার করে দিতে হবে, এবছর আমাকে একটু দীঘায় বেড়াতে নিয়ে যেতে হবে, আমাকে সুইজারল্যান্ডে নিয়ে যেতে হবে, আমার এবছরে একটা বেনারসি শাড়ি দিতে হবে, জারদৌসি শাড়ি দিতে হবে। অমুকরা কি সুন্দর, যার বাপের বাড়ি গিয়ে দেখে এসেছি তারা কি সুন্দর 2 লাখ টাকা খরচ করে পাথর লাগানো বাথরুম করেছে, আমাদের কবে করবা? ঠিক এই তো আমাদের দিকের মহিলাদের চাওয়া পাওয়া তো এই। খাদিজা কি চাইছে? কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন। খাদিজা বলছে, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাফন। যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমারি বদন, ওই কবর যেন পাই গো নবী তোমারি বদন। মুনকার নকির আসবে যখন আমার কবরে, ইয়া রাসূলুল্লাহ, মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকবে তুমি সেই সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার প্রথম শর্ত, আমি খাদিজা যেদিন মারা যাব সেদিন যেন দুনিয়ার কোনো কেনা কাফন দ্বারা যেন আমার কাফন না পরানো হয়, আপনার গায়ের জামা দিয়ে আমার কাফনটা করবেন। দ্বিতীয় নাম্বার শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যে কবরে আমি খাদিজা আমাকে রাখা হবে, ওই কবরে আমি খাদিজা আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দিয়ে দেবেন, যাতে করে ফারিস্তারা বুঝতে পারে এই কবরে বিশ্বনবীর গায়ের গন্ধ পাওয়া যায়, তারা যেন আমাকে চিনতে পারে। তিন নাম্বারের শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যখন সবাই আমাকে কবর দিয়ে বাড়ি চলে যাবে, আপনি যেন যাবেন না, আপনি কবরের পাশে দাঁড়িয়ে থাকবেন। কারণ মুনকার নাকিরের কিংভূত চরিত্রের সেই দেখতে যাদের, সেই ফারিস্তাদের দেখে যদি আমি ভয় পেয়ে যাই, আতঙ্কিত হয়ে যাই, আর মুনকার নাকিরের সওয়াল জবাব যদি ভুলে যাই, আপনি একটু উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করে প্রশ্নের উত্তরগুলো একটু বলে দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আমার কথা দিলেন, খাদিজা চিন্তা করো না, আমার আগে যদি তুমি চলে যাও আমি তোমার সব শর্ত পূরণ করব। দিন গড়ালো, রাত এলো, বছর গড়াতে না গড়াতেই খাদিজা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এবার দয়ার নবী তো জাহানের বাদশাহ খাদিজার সব শর্তগুলো একের পর এক পূরণ করছেন। তারপরে কি ঘটনা ঘটছে আমি হাত দেখাবো একবার, যুবকেরা সুবহানাল্লাহ হবে না? হবে না? ইনশাআল্লাহ জোরে হবে, ঠিক আছে? চলো কবি লিখছেন, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরের মাঝে মুনকার নকির, কবরের মাঝে মুনকার নকির, কবরের মাঝে মুনকার নকির, যে সওয়াল জবাব চায়, কবরের মাঝে মুনকার নকির, যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ? নবী আমার দাঁড়িয়ে আছেন কবরের পাশে। জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, সবাই চলে গেছে, আপনি দাঁড়িয়ে আছেন, খাদিজার মায়া ছাড়তে পারছেন না? বলে না, আমি যে খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকিরের সওয়ালের জবাব বলে দেব। বলে আপনি কি বলে দেবেন? খাদিজার মুনকার নাকিরের সওয়াল জবাব তো অনেক আগেই হয়ে গেছে। বলে হলো কেমন করে? কই আমি তো কবরে মুনকার নাকিরের ফারিস্তাদের আসতে দেখিনি। বলে দেখবেন কেমন করে? খাদিজা সেদিন সেজদায় পড়ে আল্লাহর কাছে কবর নিয়ে এত ভয় পেয়েছিল, আল্লাহ যখন মুনকার নাকিরের ফারিস্তারা কবরে আসছিল, আর আল্লাহ ডাক দিয়ে বলল, এই ফারিস্তারা, এই মুনকার, এই নকির, থেমে যাও, খাদিজা কবরকে বড় ভয় পায়, ওকে আর নূতন করে ভয় দেখিও না, আমার খাদিজাকে ডিস্টার্ব করো না। এই ফারিস্তারা, খাদিজা আমার কি পরিচয় দেবে? আমি খাদিজার পরিচয় দিচ্ছি শোনো, খাদিজা হলো আমার প্রিয় বান্দি, আর আমি হলাম তার একমাত্র রব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যে মুনকার নাকিরের সওয়ালের জবাব, খাদিজার সওয়াল জবাব স্বয়ং আল্লাহ দিয়েছিলেন। এই জন্যে কবরকে ভয় পেতে হবে। হে যুবক, যখন গোনা করতে মন চাইবে একবার ভেবো আমারও মরতে হবে, আমিও চলে যাব, আমি একদিন লাশ হব, কি জবাব দেব সেদিন? কবরকে ভয় পাবে, দেখবে গোনা করতে আর মন চাইবে না। তাই শেষ কথায় কবি লিখছে শোন, কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবর মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে করো সেই কবরের ভয়, সাইফুদ্দিন নামে করো সেই কবরের ভয়, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় নাই। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা।
মাশাআল্লাহ, খুব সুন্দর কালাম পরিবেশন করলো হাফেজ সাইফুদ্দিন আমিনি। ওনার গজল সন্তুষ্ট হয়ে নূর আলম, রাজা, শরীফুল, রাজীব, শাহজামাল, ওসিবর সবাই 10 10 করে 60 টাকা দিল। আর আমার আব্বাস জামাই ও 10 টাকা দিল। হাফেজ সাইফুদ্দিন আমিনকে এখন মঞ্চে ডেকে নেব শোয়েব আক্তারকে। শোয়েব আক্তারকে আসার জন্য অনুরোধ করছে। যে সমস্ত বন্ধুরা বা আমার কমিটি বন্ধুদের যে সমস্ত ছেলেরা এসছেও আপনারা শুনবেন যে গজলটা বলছে কি বিষয় নিয়ে বলছে তার জন্য তো একটু বোঝাতে হবে। সুতরাং আপনারা শুধু বলছেন যে গজল গেয়ে যাও, গজল বললে করে দিয়ে যাবে, অনর্গল গজল গাইবে, কিন্তু বুঝতে তো হবে। সেক্ষেত্রে আপনারা একটু ধৈর্য করে শুনবেন। কালাম ভাই, কালাম ভাই কোথায় গেল? ঠিক আছে।